কি কারণে আমি কি কোন জুলুম করেছি হত্যা করেছি আমি কি চাদাবাজি করেছি আমি কি নাম নসরে এমন কোন রেকর্ড আমার আছে যে আমি কোনোদিন কোন বিরোধী দলকে আঘাত করেছি তাহলে কিসের জন্য কি কারণে কোন সংগঠনের কারণে কার সাথে আমাকে এরেস্ট করা হলো আমিও প্রশাসনের কাছে জানতে চাই বর্তমান যারা সরকার আছেন সম্মের কথা বলেছেন বৈষম্যের বিরুদ্ধে আপনারা আন্দোলন করেছেন সরকার হোটেল নতুন সরকার এসেছেন তাহলে কি এই বৈষম্য তাহলে রাজনীতি সততার কিস মূল্যায়ন আমি তো বাড়িতে ছিলাম আমি তো পালাই নেই তাহলে এইভাবে আমাকে এর করতে হলো কেন সেই জবাব জনগণের কাছে চাই জনগণের